তো আজকে আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দেবো, এই চ্যালেঞ্জটা যদি আপনি জিততে পারেন তাহলে আমি আপনাকে কর করে 100 টাকা দেবো।
100 টাকা? আচ্ছা দেখাও, আচ্ছা দেখাও দেখি।
100 টাকা, এই যে, এই যে টাকা, এই যে 100 টাকা, ঠিক আছে।
হুম,
এই যে বিস্কুটটা রাখলাম, বিস্কুট, এই যে বিস্কুট, এই যে গ্লাস, গ্লাসে হাত না লাগে বিস্কুটটা খেতে পারলে 100 টাকা দেবো।
গ্লাসে হাত না লাগে বিস্কুট খাবো।
হ্যাঁ,
এই যে।
এটা কি করলে, এটা চালাকি করলে ভাই?
হুম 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 হুম
আচ্ছা তাহলে আরেকবার, এই যে ফির বিস্কুট দিলাম ভাই, এই বিস্কুটটা, ও 100 টাকা দিই নাই, এই যে এই বিস্কুটটা রেখে দিলাম, এই যে গ্লাসটা রেখে দিলাম।
হুম, 100 টাকা দাও। হুম, এটা খাওয়া লাগবে।
এটা যদি আমি গ্লাস না বলে হাত দিয়ে খান তাহলে 100 টাকা দেবো।
100 টাকা বের করো।
এই যে বের করছি, এই যে 100 টাকা, এই যে ভাই আমরা চ্যালেঞ্জ ধরি ভাই, আমরা ফাঁকি দেই না ভাই।
হুম, এই যে গ্লাসটা দিলাম না আমি, এখন এই বিস্কুটটা এই গ্লাসে আনো।
হ্যাঁ গ্লাস দিছি, তাহলে খাবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, চালাকি নেই।
সত্যি খাবেন তো? চালাকি করবেন না কোনো? কি হলো ভাই এটা?
ও খাওয়া।
ভাই এত লস করলে হবে। আচ্ছা আর একটা থাকলো, এটাই শেষা বিস্কুট, আপনি যদি এটা খেতে পারেন তাহলে এই 100 টাকা আপনার।
হুম,
এই গ্লাসটা করলাম, এই যে বিস্কুটটা রেখে দিলাম, এই যে গ্লাস কিছু নাই, এই যে গ্লাসটা রেখে দিলাম।
ওকে ওকে, ঠিক আছে। গ্লাসে না হাত দেখাবো এটাও।
গ্লাসে হাত না লাগিয়ে বিস্কুটটা খেতে পারলে 100 টাকা।
ওকে ঠিক আছে।
有人。
এই দেখো।
এটা কেমন কথা? আসলে কি বিস্কুট এটা? দেখি। আচ্ছা তো তাহলে এর মধ্যে কি আছে ভাই? এটা কি হলো?
<laughs> No, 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 no. <laughs>